হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian Gardener. এটা হলো জাত্রোফা, এটাকে বাংলায় আমরা দত্তপ্রিয়া বলে চিনে থাকি। সমরদার গ্রিন ফ্রেন্ডসের ভিডিও থেকে নাম পাওয়া দত্তপ্রিয়া। খুব সুন্দর ফুল, সারা বছর ফুল ফোটে। প্রত্যেক ছাদ বাগানিদের একটা করে রাখা দরকার দত্তপ্রিয়া। আমার তিন বছরের গাছ পাতিলেবু। পাতিলেবু প্রত্যেকে রাখবেন ছাদে একটি করে, একটি রাখলেই যথেষ্ট। আমার এতে অগন্তি ফল ধরেছে পাতিলেবু গাছ। রোদ দেখে বুঝতে পারছেন ক বছরের গাছ। এবং এটি হলো আগের ভিডিওতে দেওয়া কাঠচাপা, এটাকে আমরা কাঠগোলাপ বলি বা কাঠচাপা। এটা সেই জাম্বো রেডের ভ্যারাইটি, এতে ফুল এসেছে। বেশি দিনের গাছ নয়, কিন্তু ফুল এসেছে তিন চারটি করে। এটি Moroccan red, Moroccan red dragon. দেখুন গোড়া থেকে ফুল, প্রথম বছর ফল হয়েছে। মোরাক্কান রেডের গ্রোথ সুন্দর হয়েছে বর্ষায়। দেখুন জাম্বো রেডের ভ্যারাইটি কত ফুল এসেছে। জাম্বো রেড খুব ভালো ভ্যারাইটি, জাম্বো রেড বড় বড় সাইজের হয়। ইসরায়েলি ইয়েলো, ইসরায়েলি ইয়েলো গাছটি দেখছেন গ্রোথ কত সুন্দর হয়েছে ইসরায়েলি ইয়েলো। এটাও এবছরই লাগিয়েছি, পাঁচ ছ মাসের গাছ। মালবেরি, মালবেরি সবাই ছাদে লাগান, বিনা যত্নের গাছ। দেখছেন ফলন, ডাল কাটবেন ফলন পাবেন বেশি বেশি করে। এটা সেই মালবেরি। পিছনে একটা লিচি, লিচু গাছ, লিচু গাছ ছাদে আছে, ফুল আসে, ফল সেট হতে পারে না যেহেতু ছাদে থাকার ফলে। এটাও না করলেও হয় ছাদে। মালবেরি, মালবেরি গাছের গোড়ায় কিছু পুদিনা লাগিয়েছি, পুদিনা গাছ লাগিয়েছি কিছু। দেখছেন মালবেরি গাছ, এই পাকা ফল দেখুন একটা হয়েছে, ফলটা পেকে গেছে। মালবেরি গাছে গ্রোথ সুন্দর হয়েছে। ডাল কাটতেই হবে অবশ্যই, ডাল কাটলেই ফল হবে বেশি বেশি। এটা আঙুর গাছ, সবুজ আঙুর। গাছটির গোড়া দেখছেন ভালোই মোটা হয়ে গেছে, এক বছর আঙুর দিয়েছে, নেটে তুলে দেওয়া হয়েছে আঙুর গাছ। ফল এলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো।
এটা হচ্ছে লাল জামরুলের গাছ, এক বছর ফলন হয়েছে, গাছটি গ্রোথ সুন্দর হয়েছে। আশা করি সামনের বছরও ফল পাবো। এটা লাল জামরুলে অবশ্যই ছাদে করবেন এসব গাছ। লাল জামরুল সুন্দর খেতে। এবছর দুটো হয়েছিল, আগামী বছর আরও হবে। গাছটি গ্রোথ সুন্দর হয়েছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া, ছাদ বাগানের সবার প্রিয় একটি জাত সুপার ভাগুয়া বেদানা ডালিম একটি চারা, বেদানাও বলা হয়, ডালিমও বলা হয়। দেখছেন আমার এই ধরেছে সুপার ভাগুয়া, এই যাত্রী খুব ভালো ডালিম হয়। আরেকটি রয়েছে আমার কাছে, পাশে রয়েছে, একসঙ্গে আছে বোঝা যাচ্ছে না, কিন্তু আর পাশে অন্য একটি গাছ রয়েছে। এটা হচ্ছে গণেশ। গণেশ দেখছেন এত ছোট ছোট ধরেছে। এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে দিবেন Indian Gardener.